আস-সুন্নাহ ট্রাস্ট, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
তো আমরা হাদিস শরীফের মধ্যে তো আল্লাহ তাআলা সপ্তম আসমান থেকে যে রাতের বেলা নেমে আসে, প্রথম আসমানে নেমে আসে, এই দুইটাকে এক হয় কিনা?
না, আল্লাহ তাআলা নেমে আসার কথা বলা হয়নি। এখানে বলা হয়েছে আল্লাহ তাআলা দুনিয়া এসে মল্লযুদ্ধ কুস্তি করেছে।
ঘর বাড়ি দেখতে আসছে না।
হ্যাঁ, আল্লাহ তাআলা দুনিয়ায় নেমে এসে ঘর বাড়ি দেখতে আসছেন, কি বানাইলো দেখতে আসছেন দুনিয়ায় নেমে এসে। আল্লাহ দুনিয়ায় নেমে এসে মানুষ মল্লযুদ্ধ করেছে। এইসব কথাগুলো যেভাবে বাইবেলে আছে এগুলো খুব স্বাভাবিকভাবেই আল্লাহ তাআলা সম্পর্কে অশোভন কথা, যে আল্লাহ দেখার জন্য দুনিয়ায় নেমে আসা লাগে কিনা। আর ইসলামে যেটা হাদিসে আসছে, আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন, দোয়া কবুল করেন। আল্লাহ দুনিয়ায় নেমে আসেন তার বান্দাদেরকে নৈকট্য প্রদান করেন। কথা বুঝতে পেরেছেন না?
আস-সুন্নাহ ট্রাস্ট, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।